ভেদরগঞ্জে অটোরিকশা চাপায় ৬ বছরের শিশু সোয়াইবা নিহত। আশিকুর রহমান হৃদয় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার বিস্তারিত খবর। বাড়ির সামনে সড়কের পাশে প্রতিদিনের মতো খেলছিল ৬ বছরের ছোট্ট শিশু সোয়াইবা, কিন্তু হঠাৎ দ্রুত গতিতে একটি অটোরিকশা এসে চাপা দেয় তাকে। এরপর ঘটনাস্থলে সোয়াইবার মৃত্যু হয়। সোমবার ৩০শে ডিসেম্বর সকাল 10:30টার দিকে শরীয়তপুরের সখীপুর থানার আরশিনগর ইউনিয়নের বালাকান্দি এলাকার চর মহেশখালী গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ৬ বছরের সোয়াইবা চর মহেশখালী গ্রামের আলহাজ সর্দারের মেয়ে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, সকালে প্রতিদিনের মতো বাড়ির সামনের সড়কের পাশে খেলছিল শিশু সোয়াইবা। এ সময় হঠাৎ দ্রুত গতিতে একটি অটোরিকশা এসে তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। অটোরিকশার চাপায় ঘটনাস্থলে সোয়াইবার মৃত্যু হলেও স্বজনরা তাকে দ্রুত ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত সোয়াইবার চাচা হিমেল সরকার দৈনিক রুদ্রবার্তাকে বলেন, সকালে সোয়াইবা বাড়ির পাশের সড়কের পাশে খেলছিল। এ সময় একটি অটোরিকশা তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। আমার ফুটফুটে চাচু মারা গেছে। আমি অটোরিকশা চালকের বিচার দাবি করছি। বিষয়টি নিয়ে সখীপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হক দৈনিক রুদ্রবার্তাকে বলেন, সকালে চরমহিষকান্দি এলাকায় সড়ক দুর্ঘটনায় এক শিশুর মৃত্যুর খবর পেয়েছি। এই ঘটনায় যদি কেউ লিখিত অভিযোগ করেন তবে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Audio Jungle. Audio Jungle.